আজকে গেছিলাম মার্কেটে, কিছু কেনাকাটা করার ছিল, কেনাকাটা করতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome to new vlog. ব্যাংকে টাকা জমাইছিলাম, আজকে ব্যাংকটা ভাঙবো, ভাঙিয়ে টাকা বের করব। আব্বু বলতেছিল যে ব্যাংকটা ভাঙো, দেখো কয় টাকা হইছে। পরে আব্বুকেই দিলাম, আব্বু ব্যাংকটা কাটতেছিল। এরপরে ব্যাংকটা ভাঙলাম, টাকা বের করলাম, প্রায় ভালোই আলহামদুলিল্লাহ ভালো টাকা হয়েছে। আবার একটা ব্যাংক কিনে টাকা জমাবো। এরপরে সন্ধ্যায় ইফতার করে নামাজ শেষ করার পরে দেখো ওরা কিভাবে আমার দিকে তাকাইছিল। আমি নামাজ পড়তে গেলেই ওরা এরকম করে তাকাই থাকে। এরপরে রেডি হয়ে বের হয়ে পড়লাম, রিক্সায় উঠে পড়লাম। এরপরে দেখতে দেখতে চলে আসলাম নতুল্লাবাদ। আজকে তো আমি পুরাই অবাক হয়ে গেছি, কারণ নতুল্লাবাদ এত জ্যাম থাকে সন্ধ্যার পরে। আমি প্রায় 7টার সময় বের হয়েছিলাম, তো আজকে কোনো জ্যামই ছিল না। কি ভালোই লাগতেছিল, জ্যাম ছিল না, রাস্তায় জ্যাম না থাকলেই ভালোই লাগে। পরে সব কিছু দেখতে দেখতে চলে গেলাম আর চলে আসলাম কাঠপট্টি। ঈদের টাইম, তাই কত সুন্দর সাজানো ছিল, ভালোই লাগলো। পুরা মার্কেট ভর্তি সাজানো ছিল আর এত এত ভিড় ছিল। এরপরে কাঠপট্টি নামলাম, নেমেই চলে গেছি পদ্মাবতী, কারণ হচ্ছে লেস কিনতে হবে জামার জন্য। জামার জন্য লেস চুজ করতেছিলাম, পরে এইটা ভালো লাগছে, এইটাই নিয়ে নিলাম। আম্মুকে বললাম, আম্মু টাকা দাও। আর সে লেস কাইটা দিতেছিল, প্রায় 2 গজ লেস লাগছে, জামায় অ্যান্ড পায়জামায় দিব। এরপরে আম্মু টাকা দিয়ে দিল। আর এইখানে এত এত সুন্দর সুন্দর লেস ছিল যা বলার বাইরে। আমার তো সবগুলা লেস অনেক খুব খুব পছন্দ হয়ে গেছে। তারপরে চলে আসলাম জুতার দোকানে জুতা দেখার জন্য। এত পরিমাণে জুতা দেখতেছিলাম, কোনো জুতাই পছন্দ হইতেছিল না। পরে একটা জুতা নিয়ে নিলাম পছন্দ করে। আব্বুর জন্য, নানার জন্য লুঙ্গি দেখতেছিলাম, এরপরে লুঙ্গিও নিয়ে নিলাম, বের হয়ে পড়লাম লুঙ্গি নিয়ে। আর দেখো কত সুন্দর শহরের ভিতরে সাজানো ছিল, অনেক অনেক ভালো লাগছে। আর আমি শহরে আসলে একটা জিনিস মিস করি না, সে হইছে এই দোকানের ফুচকা। এই কাকার হাতের ফুচকা এত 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 মজা যা বলার বাহিরে। আমি তো এডিট করতেছি, আমার তো মুখে এখনো পানি চলে আসছে। এই ফুচকার দোকানে কি পরিমাণে ভিড়, সবাই ভালো লাগে মনে হয়। আমার তো খুব ভালো লাগে ঝাল ঝাল করে ফুচকা খেতে। এরপরে ফুচকা খাওয়া শেষ করে চলে গেলাম একটা কসমেটিকের দোকানে। আর এই দেখো এইখানে কি সুন্দর সুন্দর জুয়েলারি, আমার তো খুবই পছন্দ হয়েছে সবগুলো, মনে হচ্ছে বাসায় নিয়ে আসি। কেউ কেউ গিফট করতে চাইলে করতে পারো, কেউ যদি গিফট করতে চাও করতে পারো, আমি নিয়ে নেব। <laughs> মজা করছি, কারো গিফট লাগবে না, আমি কিনছি, অনেক কিছু কিনেছি। আর এইখানে তো খুবই ভালো লাগছে। কেন ভালো লাগছে জানতে চাও? দেখো এইখানে কত সুন্দর মেলার মতো স্টল দিছে, খুবই ভালো লাগছে। এইখানে যাবতীয় যত কিছু একসাথে পেয়ে যাবা।
আমার তো চোখ শুধু যায় জুয়েলারির দিকে, চুড়ির দিকে। আমি পরে আমার যা যা কেনার ছিল কিনে নিলাম। আর আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম সবগুলো দোকানগুলো, আমার খুবই ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগে। তোমরা যদি যেতে চাও, এটা হচ্ছে কাঠপট্টির ভিতরে। এরপরে কেনাকাটা শেষ করে বাসায় চলে যাচ্ছিলাম। এই দেখো, এটা হচ্ছে বিএম কলেজ। আর এই সাইডের রোলিংগুলো অনেক ভালোই লাগছে, অনেক অনেক সেফ হয়েছে, কারণ এখানে কয়েক কিছুদিন পরে পরে মানুষ মারা যায়। আর আমি তো অবাক, আমি বাসায় যাওয়ার সময় দেখছি কোনো জ্যাম নাই, আর এখন তো কি পরিমাণে জ্যাম। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, thanks for watching.